নমস্কার বন্ধুরা, Amar Rannaghor সবাইকে স্বাগত। ট্যাংরা মাছ খেতে সবাই ভালোবাসেন। বেগুন দিয়ে এরকম হালকা পাতলা tangra macher jhol কিভাবে বানানো যায় চলুন দেখে নেওয়া যাক। এইভাবে একবার ঝোল রান্না করে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে, গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি আড়াইশো গ্রাম ট্যাংরা মাছ নিয়েছি। ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে আর নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখে দিয়েছি। কড়াই চাপিয়ে কড়াইটা গরম করতে দিয়েছি। এরপর দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। এখানে আমি খুব কম তেলে এই রান্নাটা করেছি, আপনারা চাইলে তেলটা একটু বেশিও দিতে পারেন। তবে এইভাবে কম তেলে রান্না করলে খেতে খুব একটা খারাপ লাগে না, খেতে খুবই ভালো লাগে। তেলটা গরম হয়ে যাবার পর দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা সুন্দর গন্ধ বেরোনোর পর দিয়ে দেব ট্যাংরা মাছগুলো। এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের আঁচটা কম করে মাছটা একটু হতে দেব। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এরপর আরেক পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। মাছটা একটু কড়া করে ভেজে নিলে খেতে সুস্বাদু হয়। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নিয়ে কড়াইয়ে আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর আধখানা বেগুন চার টুকরো করে কেটে রেখেছিলাম, নুন হলুদ মাখিয়ে এটা দিয়ে দিলাম। বেগুনটা আমি ভেজে উঠিয়ে নেব। একটু ঢাকা দিয়ে বেগুনটা ভেজে নেব যাতে বেগুনটা একটু নরম হয়ে যায়। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ে দিয়ে দিলাম আরেক চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম একটু কালো জিরে। কালো জিরেটা সুন্দর গন্ধ বেরোবার পর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা বেটে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটাতে আমি পেঁয়াজ রসুনের কোনো ব্যবহার করব না, শুধু আদা কাঁচা লঙ্কা দিয়েই আমি এই রান্নাটা বানাবো।
এরপর দিয়ে দিচ্ছি এক এক করে গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। এরপর দিয়ে দেব বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দেব কুসুম গরম জল। এখানে আমি এক বাটি জল দিয়ে দিলাম, কারণ এই ঝোলটা পাতলা হবে। জলটা দিয়ে কম আঁচ করে ফুটতে দিয়ে দেব। কম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব দু মিনিট। দু মিনিট পর খুলে এরপর মাছগুলো আমি দিয়ে দেব। দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর মাছগুলো দিয়ে আমি দু মিনিটের মতো ফুটিয়ে নেব। তৈরি হয়ে গেল সুন্দর স্বাদের ট্যাংরা মাছের বেগুন দিয়ে ঝোল। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন।